তো বন্ধুরা, আপনারা কি এইভাবে ভিডিও কলে মেয়েদের সঙ্গে কথা বলতে চান? তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যদি আপনারা কোনো মেয়ের সঙ্গে ডেটিং করতে চান, কোনো মেয়ের সঙ্গে সারা রাত কথা বলতে চান, সারা দিন কথা বলতে চান, টাইম পাস করতে চান, যদি আপনার কোনো মেয়ে না থাকে টাইম পাস করার, তাহলে কিন্তু এই অ্যাপসটা কিন্তু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, যে অ্যাপসটাতে আপনি সারা দিন সারা রাত কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে সুন্দরভাবে গল্প করতে পারবেন। তো বন্ধুরা, শিখে নিন আপনারা যে কীভাবে অ্যাপসটা চালাবেন এবং কীভাবে মেয়েদের সঙ্গে কথা বলবেন। তো বন্ধুরা, আমি অ্যাপসের মধ্যে ঢুকে গেলাম। এবার আপনাদেরকে যে কোনো একটা অপশন দিয়ে সিলেক্ট করতে হবে, ফেসবুক নাহলে গুগল, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আমি গুগল দিয়ে করে নিলাম। সিলেক্ট জেন্ডার, এখানে জেন্ডার সিলেক্ট করবেন। যদি আপনি মেয়ে হন তাহলে মেয়ে জেন্ডার সিলেক্ট করবেন, আর যদি ছেলে হন তাহলে কিন্তু ছেলে মেল সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিলাম, কন্টিনিউ উইথ লেখা আছে দেখুন এখানে, আবারও কন্টিনিউ করে দিলাম, অ্যালাউ করে দেবেন, তারপর অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দিলে কিন্তু ডাইরেক্ট ভিডিও কল লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি যেমন অ্যাকসেপ্ট করে দিলাম, ডাইরেক্ট ভিডিও কল শুরু হয়ে গেল। দেখুন ভিডিও কল সম্পূর্ণ ফ্রি ভিডিও কল। এখানে আমি যেভাবে কথা বলছি সেভাবে কিন্তু আপনি কথা বলতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো ধরনের টাকা কাটবে না, কোনো ধরনের পয়সা কাটবে না। আপনি চাইলেই স্লাইড স্লাইড করে অন্য মেয়ের সঙ্গে অন্য মেয়ের সঙ্গে কথা বলতে পারবেন, প্রতিটা মেয়ের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলতে পারবেন। তো বন্ধুরা দেখাচ্ছি এবং দেখে নিন আপনারা আর কিভাবে এই ভিডিওটা, এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসের লিঙ্ক আপনি পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা এবার দেখাবো আপনাদেরকে যে অ্যাপসটা আমি কোথা থেকে ডাউনলোড করেছি। বন্ধুরা আমি প্লে স্টোরে ঢুকে পড়ছি। দেখুন আমার প্লে স্টোর আপনারা অবশ্যই কিন্তু মার্ক দিয়ে দেখাতে পারেন, কারণ প্লে স্টোর আপনারা সবাই চেনেন। প্লে স্টোরে কিন্তু আমি ঢুকে পড়লাম। প্লে স্টোরে ঢুকে পড়ার পর সার্চ বক্সে লিখবেন, এখানে সার্চ বক্সে লিখবেন LILIVE live talk. এখানে লেখা আছে ওপরে যে অপশানটা আছে এটাই কিন্তু লাইভ টালক। এই অপশানটা আপনারা অবশ্যই কিন্তু এখানে কিন্তু এটা করবেন। এখানে আপনারা সার্চ করলেই দেখেন এই অপশানটা আসবে। তো বন্ধুরা দেখুন এই অ্যাপসটা কিন্তু, এই নিচে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা কিন্তু আপনারা এই করবেন। এই অ্যাপসটা লাইভ টালক অবশ্যই কিন্তু সম্পূর্ণ যদি ভিডিও কল না হয় তাহলে আমাকে আপনি কমেন্ট বক্সে জানাবেন যে ভাই হয়নি, আমি ঠিক করে দেবো। তো বন্ধুরা দেখুন এই অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে, আপনাদের ডাউনলোড করবেন, ডাউনলোড করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা আবার আসবো নতুন আর একটা এই টপিকের ভিডিও নিয়ে, আবারও দেখতে পাবেন নতুন ভিডিও কলের ভিডিও নিয়ে আবার আসবো এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা ভিডিও আজকের মধ্যে শেষ করলাম।